আমি যদি পড়ে থাকি স্ত্রী বলে আল্লাহ আমার স্বামীকে তুলে নাও যে স্ত্রী স্বামী ছাড়া থাকতে পারে যে স্ত্রী স্বামীকে দারুণ ভালোবাসে সে বলছে আল্লাহ তুলে নাও ওর কষ্ট আর সহ্য হচ্ছে তার নাম হচ্ছে দুনিয়া ঠিক মর্মা লোম হর্ষ যত আছেন হজর যা বললেন আজ আজ কাল থাকবো না

মক্কা শরীফের সৌলাতে আই মধুন আছে ওদিকে দেখি বাজার চলছে এরা বলছে হজরতে আমরা আটি কিচ্ছু নাই সবাই বলুন ইনি যেটা বললে উর্দুতে বলছিলেন আমি একটু বাংলাই বলি বাস্তবের সঙ্গে নিজেদিকে একটু মিলাবার চেষ্টা করব কালমা নামাজ রোজা হজ যাকাত এখন কোরআন শরীফের একটা আয় মান আমিলা সালিহান ফালিনাফসিহি ও মান আসা ফালাই যে বা যারা মান হচ্ছে কমন অনির্দিষ্ট যে বা যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে যে বা যারা মন্দ কাজ করবে তিরস্কৃত হবে شبه لك استغفر الله الذي لا إله إلا والحي القيوم وعطوه إليك كنوا استغفار قل يا عبادي الذين الله أنفسهم لا تكن من رحمة قل يا عبادي الذين أسرقوا آئے میرے وہ بانگوں جو, جو اسراب کیا یعنی گناہ کیا خد, خد سے تجاود کیا, کیا لا تقنطو من رحمت, رحمت اللہ اللہ کی رحمت سے گافر اور نومید نہ ہو اللہ رحمت بڑھو تکے بڑھو کناہ گار کے مات کھولے دیوئے لا تقنطو من رحمت اللہ

جرہ ایمان ان بے نیکا ملکت بے جنت الفردہ اسے جب ہے اللہ من تابا و آمنا و عمل عملا صالحا فولائی کا یبدل اللہ سیادی ہم حسنا وکان اللہ غفور رحیم قرآن اللہ من تابا اللہ من تابا چوری کیا زنا کیا جھوٹ کا نماز نہیں پڑھا اللہ من تابا مغر جو توبا کرے گا شب بھائی بولو نستغفر اللہ ربی من کل دم بیوا الا من تاب وآمنا امن و عملا صالحا اور ایمان لایا اور نیک عمل کیا الا من تاب وآمنا امن و عملا صالحا

কদর করে এনেছেন আসা যাওয়ার পয়সা দিচ্ছেন সব মনে রেখেছি। দিয়ে কেঁদে কেঁদে বলছি সেই জনলীর আল্লাহ মত ফেরাত করে দেখ কবরকে জন্মাতুর বাগান করে দেখ বেটাদের দোয়া তার জন্য লাগুক আমার হরত বাদ থেকে এসছিলেন অনেক কথাই শোনালেন তো হযরতের দোয়া আমাদের দোয়া সব্বাই একবার আমার সাথে ইস্তেখফার করে নেন আমরা কেঁদে কেঁদে দোয়া করব আর কিছু আমাদের হাতে নাই আমি ওনাকে কিছু দিতে পারবো না দোয়া করব আসতাক ফেরুল্লাহ আল্লাহদি লা ইরা ইল্লাহ ওয়াতু হইলে আসতাক ফেরুল্লাহ হরপ্পি মেন করলে দাম বেয়া তু হই ইস্তেখ ফার করলাম কিন্তু আবার একটা আয়ত মেয়ে পড়ে

আল্লাহ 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 আও কয়েমান ডাড়ি ডাড়ি আল্লাহকে ডাকে ফলাম্মা কশাবনা রুহুল যুররু আমি যখন আমার দয়ায় তার বিপদ সরিয়ে দিই ক্যান্সার ভালো করে দিই প্যারালাইসিস ভালো করে দিই প্রতিবন্ধিকে ঠিক করে দিই মাররা কল্লাম ইয়াজাল্লা যুররি মাসা এমন করে পেরিয়ে যাই মসজিদের পাশ দিয়ে আলেম ওলামার ধার দিয়ে সে যেন আমাকে বিপদে ডাকে আপনাদের মনে হচ্ছে কোরআনে এই সব কথা আছে আল্লাহ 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 আপনারা কলকাতা গেছেন কজন যাই না আমি জানি না আমি কলকাতায় পড়েছি চিতপুর না মসজিদের সামনে ওটা তো না খুদা লয় নাও খুদা খোদার কষ্টে ওটা হজব করে দিয়ে ওটা আলেমরা বোঝে মোজা মোজা দিয়ে না খোদা হয়ে গিয়েছে ওই মসজিদের রাস্তায় খালি গড়া যাচ্ছে কারো এই কান মতোটা এইখান পর্যন্ত কারো চোখটা এইখান পর্যন্ত কারো মোটটা ঠোঁটটা এইখান পর্যন্ত খালি গড়া গড়ি যাচ্ছে দেখবেন তা যে দেখে আসুন আল্লাহ আপনাকে তা করেন নাই সেটা তার দয়া তাই পাঁচ উপযুক্ত নামাজ 30টা রুকনে পূজা ফরজ ফরজ হলে হজ যাকাত ফরজ হলে যাকাত দিনদারি পরিজগারি তাকওয়া খুদা বিরুত তো আমাদের সবাই ওলামায়ে দেওবন্দরা বসে আছে তো আমরা খালি তসবীহ করার দলে নয় একজন এসে মসজিদে তার আব্বাকে বললে আব্বা জান মায়ের দাঁত কোন কোন করছে তখন আব্বাজান বললে ছেলেকে মানে তসবি করছি এই আঙ্গুলগুলো গুলো বেরিয়ে ফেরিস তারা ভেঙে দিবে যেমনি বললে স্ত্রী দাঁত করছে তসবিটা ছুলে দাও যে ছুটে যাও যে বলো খুব কষ্ট হচ্ছে একটু আঁজিরের মাথা চিপিয়ে নাও আমি দেখছি ডাক্তারকে গিয়ে বলছি এটা হচ্ছে স্বামী এটা হচ্ছে ইসলাম এটা দেখি মসজিদে বসে তসবি দেখিও না মসজিদে তসবি তারা করবে যার পরোটা তৈরি হচ্ছে আটটার সময় যে খাবে এসরাক করবে আর আপনি হজর পরেই ইমামের দোয়া না করি ছুটে বেরিয়ে এখানকার মাল ওখানে ওখানকার মাল ওখানে আমি যার ঘরে কাজ করি তার ঘরে কি বলছেন হুজুর আজকে কোন কাজটা করব এটা আপনার উপরে ফরজ সুবহানাল্লাহ তা

নামাজ পড়ি নাই আয় আমার সাথে আমার অনেক নামাজ আছে তোকে খানিক ধার দেবো কেমন হবে না তাই সবাই রাখুন হজ করুন দিনদারি ফরজগারির সাথে চলুন আর আমার জন্য সবাই দোয়া করুন কথার সঙ্গে যেন কাজের মিল হয় বাইরের সঙ্গে যেন ভেতরের মিল হয় এই জামা পরে আছি বলে পাগড়ি বেঁধে আছি বলে একটা কথা বলছি গেরুয়া পরিলাম, গান গাইলাম পয়সা ফেরাইলাম বাউল হইলাম না আলে মোলামার নিবাস কিন্তু ভেতরে আলে মোলামা হতে পারলাম না গেরুয়া পরিলাম গান গাইলাম পয়সা খেড়াইলাম বাউল হইলাম না এখন একটা বাউলের আটটা বাউল হচ্ছে ব্রহ্মচারী তারা ওই সব ধান্দায় থাকে না তাদের আলাদা চিন্তা ভাবনা যাই আমাকে আপনাদের সকলকে ওরা মায়ের জন্য কেন্দ্রে কেন্দ্রে দোয়া করি সেই ভদ্র মহিলাকে আল্লাহ জান্নাত দান করি اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

তুমি হচ্ছ আশ্রয় স্থ আল্লাহ আমাদের দোয়াকে কবুল করো আর সেই দাও করো তার কবরকে জান্নাতের বাগান করে দাও আলিমা পয়সা খরচ করে যে মায়ের জন্য দোয়া করবে দোয়া আমরা করছি করব আপনারা সকলেই দোয়া করুন নিজের জন্য আত্মীয় স্বজনের জন্যে আব্বা আম্মার জন্য আল্লাহ তাদের জন্য আমাদের দোয়া কবুল করুক আমরা যেখানে এসেছি এখানকার সমস্ত মানুষের জন্য মেদিনীপুর বাসীর পশ্চিমবাংলা বাসীর ভারত বাসীরা বাসীর জন্য জান্নাতুল বাকি জান্নাতুল যারা শুয়ে আছে তাদের জন্য আল্লাহ তুমি আমার তোয়া তোমার অপার মেহের কবুল করে নাও আমাকে তুমি পরের গাড়ি তাকওয়া ক্ষুদা ভিন্ন দাও সুস্থতা দান করো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান্নার সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বি রাহমাতিকা ইয়া আরহামার রাহিম বলতে ভুলে গেছি আমার দুটো বই আছে নিজের লেখা একটা নবীজির জীবনী মায়ের নাম, বাপের নাম, দাদুর নাম, দাদার নাম নবীজি চলে যাওয়ার সময় কতজন বিবি বেঁচে ছিলেন, নবীজি জীবদ্দশায় কতজন চলে গেছেন মাত্র 30 টাকা। আর একটা আছে বিশ্ববর্ণ ওলামার কে কবে জন্মেছেন, কে কবে মারা গেছেন 60 টাকা দাম। আমি হাফসাকে বলেছি দুটো নিলে 50 টাকাই দিয়ে দেবে। নিয়ে বসো। কেউ নেই তা নে। তোমার এখানে আর কোনো প্রোগ্রাম আছে? ওই বাবু ফুটে গেল।

وآخر الله الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم